Focus T V National breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো।
চলতি বছরের ছয় মাসেই ধর্ষণের ঘটনা গত বছরের প্রায় সমান। সাবেক বনমন্ত্রী ও প্রধান বনসংরক্ষকের দুর্নীতি অনুসন্ধানের দুদক। বিটিআরসির নতুন কমিশনার জেলা জজ আব্দুর রহমান সর্দার। নারী নির্যাতন প্রতিরোধে কাজ করছে কুইক রেসপন্স টিম, বললেন শারমিন এস মুর্শিদ। গরুর মাংস আমদানির খবর ভিত্তিহীন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। রাজনৈতিক দলগুলো যদি সংস্কারের বিষয়ে কর্ণপাত না করে, তাহলে এর মাসুল তাদেরকেই দিতে হবে বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। অবৈধ মোবাইল দিয়ে বন্দিরা আমাকে কল করেন, এটা বিস্ময়কর, কারা মহাপরিদর্শক। খাল দখলকারী ও ভূমিদস্যুদের ছাড় দেওয়া হবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে রিভিউ আবেদনের শুনানি ফের বুধবার। বাংলাদেশ জেলের নাম পরিবর্তনের উদ্যোগ। কনস্যুলেটে আওয়ামী লীগের হামলা ব্যবস্থা নিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরে চিঠি। জঙ্গিসহ সাতশো আসামি এখনও পলাতক, কারা অধিদপ্তর। এই ছিল আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দেশ বিদেশের সকল সংবাদ মুহূর্তের মধ্যে জেনে নিতে Focus TV App download করুন আর চোখ রাখুন Focus TV পর্দায়। ধন্যবাদ।